ভিতরে।
ভিতরে।
তাহলে বইয়ের ভাষা অনেক লেখা, কিন্তু সহজে যদি আমরা মনে রাখতে চাই, রুগী আমাদের যদি এরকম কোনো কথা বলে যে স্যার আমার মাঝে মাঝে পায়খানা যখন পানি খরচ করি তখন জ্বালাপোড়া করে, কি করে? জ্বালাপোড়া করে, কতটুকু পর আবার ঠিক হয়ে যায়।
জ্বালাপোড়া করে,
রুগী যাই বলে স্যার আমার মলদ্বারে ব্যথা করে, কোথায় বলে?
ব্যথা করে। জি স্যার, জি স্যার।
মলদ্বারে। রুগী বলে স্যার আমার এই পায়খানা করার পরে আমার এই যে কোমরটা হিপ খুব ব্যথা করে, ঠিক আছে। রুগী যদি বলে স্যার আমার মলদ্বার সাথে কি হয়ে যায়, রক্ত পড়ে, যেখানে পায়খানা করে ওই সময় রক্ত পড়ে, আবার দেখি মাঝে মাঝে দেখি না, কি বলে রুগী? বলে স্যার আমি যখন পায়খানা করি বা পায়খানা ছাড়াও আমার কি যেন মলদ্বারে খোঁচা মারে, মনে হয় মাঝে মাঝে কাঁচ ভাঙার টুকরার মতো এরকম একটা কিতে জানি খোঁচা মারে, মনে হয় মাঝে মাঝে ভিতরে কাঁচ ভাঙার টুকরিতে টান দিতেছে, এরকম একটা অনুভূতি হয়।
অনুভূতি হয়।
কে বলতেছে?
রোগী
রোগী বল।
রুগী বলতেছে। এই যে রুগী এতগুলো কথা বললো বা বাইং মাছের মাথার মতো বাজে যেগুলো কথা বললো সব কোথায়?
না
ভিতরে। একটাও কি রুগী দেখতে পারতেছে?
না
রুগী শুধু অনুভব করতেছে।
অনুভব
আচ্ছা ধরেন আমি যদি একটা চিমড়ি কাটি, এটা কত পরিমাণে ব্যথা পাইছি এটা কি আপনারা কেউ দেখছেন?
না না।
তাহলে আমরা চিকিৎসক হিসেবে রুগীকে যেটা বলতেছে ওইটা আমরা দেখতে পারতেছি না, রুগী যা বলতেছে ওইটা শুধু আমরা অনুধাবন করতেছি। তাহলে এইটা যদি আমরা অনুধাবন করতে পারি ফার্স্ট গ্রেড piles, তাহলে আমরা বোঝার জন্য রুগী একটা সহজ বিষয় যে দেখা যাবে না, ছোঁয়া যাবে না। বলেন দেখা যাবে না, ছোঁয়া যাবে না, শুধু অনুভব করা যাবে, শুধু
দেখা যাবে
শুধু
অনুভব করা
অনুভব করা যাবে, তার নামে ফার্স্ট গ্রেড piles.
তার নামই ফার্স্ট।
যা হবে সব ভিতরে, বাইরে কিছুই নেই।
হুম,
বুঝতে পারছেন? দেখা যাবে না, ছোঁয়া যাবে না, শুধু অনুভব করা যাবে, সেটার নামে কি? First grade piles. লেখা থাকবে এটা, আল্লাহ।
দেখা যাবে না, ছোঁয়া যাবে না,
শুধু অনুভব করা যাবে, যা কিছু হবে সব ভিতরে হবে, সেটার নাম কি? First grade piles. আচ্ছা ফার্স্ট গ্রেড হয়ে গেল। এখন ফার্স্ট গ্রেডের জন্য একটা চিকিৎসা আছে। আপনি চিকিৎসক হিসেবে আপনার কাছে যখন রুগী আসবে, আমার একটা চিকিৎসা দিতে হবে না?
জি।
কিন্তু এই ফার্স্ট গ্রেড piles ভালো হবে একটা সহজ বুদ্ধি। কোন বুদ্ধি? এই যে গাছটা দেখেন, দুলবা গাছ, আমরা তো গ্রামে চিকিৎসা করবো, গ্রামে এগুলো থাকবে বেশি।
জি
এই যে দুলবা গাছটা আছে না, ওনারা বলবেন যে প্রতিদিন সকালে এবং রাতে দুইবার তিন দিন দুলবা ঘাস, আধা কাপ পরিমাণ রস এবং কাঁচা হলুদের রস, এটা মিক্সার করে উনি তিন দিন খাবে। কয়দিন?
হুম।
ফার্স্ট গ্রেড চিকিৎসা হয়ে গেছে, রোগী সুস্থ হয়ে গেছে। মানে এইটা
এটা চিপায় স্যার,
এই দুলবা গাছ না, ওই যে ওই যে ওই যে
যে ওইটাকে চিপতে হবে, চিপায় রস বার করতে
হুম হুম
শেষে রস বের করতে হবে।
হবে।
দুলবা গাছের রস আর কাঁচা হলুদ এই মিক্সার করে যে তিন দিন খায়, ওনার কি হয়ে যাবে?
পরিমাণ
আধা কাপ বা এক কাপ খান, আপনি যদি চান দুই গ্লাস খাইতে পারেন, সমস্যা নেই। কি হবে এটা খাইলে? কি হবে? এই দুলবা গাছের মধ্যে এমন একটা উপকারিতা আছে, কাঁচা হলুদের মধ্যে আপনার ভিতরে যে কোনো ক্ষত হোক না কেন এটা সে বন্ধ করে দেয়। বুঝতে পারছেন? যত বড় ক্ষত হোক সে বন্ধ করে দেবে। তাহলে আমরা পালসের ফার্স্ট গ্রেড পালসের রোগী, এই পরামর্শ দিলে রোগী সুস্থ।
হয়ে যাবে। এখন আপনি টাকা দেবে খালি কথা কইলে
না,
তো আমার কোনো কেরামতি থাকবে? এই ক্ষেত্রে আপনি কি করতে পারেন, ওনার পায়খানা নরম নরম রাখতে যে ওষুধটা প্রয়োজন হয় এই ওষুধটা আপনি তাকে দিতে পারেন। আপনি তার কৃমির থাকলে তার শরীরে কৃমি কতদিন খাইছে এইটা জানি না, তার কৃমির কিছু ওষুধ দিতে পারেন। আর এই পরামর্শ দিয়ে দিলেন, উনি ওই এতে সব ভালো হয়ে গেল, কিন্তু নামটা হইলো আপনার।
এই রসটা কি সকালবেলা খাবে?
সকালে আর রাত্রে
ভরা পেটে না খালি পেটে?
খালি পেটে, বুঝতে পারছেন? দুলবা ঘাসের রস। তাহলে ফার্স্ট গ্রেড পাইলস যদি আমার ভালো হয়ে যায় তাহলে আমি এই জায়গায় সমাপ্ত পাইলস। কিন্তু আপনি ফার্স্ট গ্রেড কোনো চিকিৎসা করেন না, কোনো গুরুত্ব দেন নাই, এটা কোনো ব্যাপার হইলো?
এটা চিকিৎসা।
আপনি গুরুত্ব দেন না, আবার কষা করছেন, কষ্ট করেন, এটা তো আর বসে থাকবে না।
দুর্বা ঘাসের রস আর হচ্ছে কাঁচা হলুদের রস সকাল রাত
তখন আস্তে আস্তে কি হবে, এই রোগটা বাড়তে থাকবে। তখন একদিন সময় রোগী বলবো, স্যার আমি যখন পায়খানা করি তখন উপর দিয়ে জানি কি একটা নেমে আসে। নেমে আসে বলতে পায়খানা যখন করি পানি খরচ করি তখন হাতে বাজে, বাইং মাছের মাথার মতো, আঙ্গুল ফলে থুকার মতো, অথবা মলদ্বার ফুলে কেমন যেন একটা আসে, পানি খরচার পরে আর থাকে না। তার মানে উপরিতে আসবে, হাতেও বাজছে, তখন পানি খরচা করছে, তারপরে আর কি দেখতেছে না। তাহলে এটা মনে রাখার জন্য সেকেন্ড গ্রেডে আমরা বলবো আসবে হাতে বাজবে। বলেন
আসবে হাতে বাজবে, বাজবে,
আসবে হাতে বাজবে, কারো সাহায্য ছাড়া এমনিতেই চলে যাবে, কারো সাহায্য ছাড়া এমনিতেই চলে যাবে, সেটার নামেই সেকেন্ড গ্রেড পাইলস। আর ভাই বইয়ের ভাষায় অনেক কিছু লেখা আছে দেখবেন, কিন্তু আপনি সহজে মনে রাখেন যে আসবে হাতে বাজবে। রুগী যদি এই কথা বলে যে আমার হাতে বাজে কিন্তু পানি খরচ করার দেখি না, তার মানে সে এমনিতেই চলে গেছে, আবার চাপ ছিল আসছিল, চাপ নাই, ওর চলে গেছে। তাহলে ফার্স্ট গ্রেড পালসে কি হবে আমাদের, সেকেন্ড গ্রেড পালসে
আসবে হাতে বাজবে, কারো সাহায্য ছাড়া আবার চলে যাবে,
বলেন বলেন,
আসবে, হাতে বাজবে, আবার নিজের ইচ্ছে চলে যাবে।
হাতে বাজবে আবার চলে যাবে,
আসবে হাতে বাজবে
কারো সাহায্য ছাড়া আবার এমনিতেই চলে যাবে।
এমনিতে চলে যাবে, সেটার নাম
Second grade.
First grade piles.
ধরা ছোঁয়ার বাইরে থাকবে, অনুভব করা যাবে না,
ধরা ধরা যাবে না,
কোথায় থাকবে সব?
ভিতরে থাকবে সব,
তাহলে দেখা যাবে না, ছোঁয়া যাবে না, ধরা যাবে না, শুধু অনুভব করে, সেটার নাম কি?
অনুভব করা যাবে। সেটা হচ্ছে ফার্স্ট গ্রেড।
আপনি বলেন সেকেন্ড গ্রেড, সেকেন্ড গ্রেড বলেন। আ
আসবে, অটোমেটিক চলে যাবে কারো সাহায্য ছাড়া।
হাতে বাজবে,
হয় নাই, সুন্দর হয়েছে মোটামুটি, হয় না।
আস আসবে হাতে বাজবে, কারো সাহায্য ছাড়া এমনিতেই চলে যাবে।
আসবে, হাত
হ্যাঁ এই তো হয়ে গেছে। কন
আসবে, হাতে লাগবে, আবার
হুম,
কারো সাহায্য।
অটোই আবার
এমনিতে চলে যাবে কারো সাহায্য ছাড়া, সেটার নামে কি Second grade piles.
Second grade.
Okay, আমরা সেকেন্ড গ্রেড পাইলস শেষ, এখন আমরা থার্ড গ্রেডে যাই।
থার্ড গেটে যাবো।
থার্ড গ্রেডে কি হবে? একটু পার্থক্য।
আসবে,
রুগী বলবে স্যার আমি যখন পায়খানা বসি তখন আমার পায়খানা কোদার সাথে সাথে কি যেন একটা উপর দিয়ে নেমে আসে, আসার পরে হাতে বাজে, পানি খরচা করি, তারপরে বাজে, উপর আর যায় না।
আচ্ছা,
আমি কি করি স্যার, হাত দিয়ে ঠেলে দেই পানি খরচার পরে, কি করি, হাত দিয়া ভিতরে ঢুকাই দেই, তাইলেই সে ভিতরে যায়,
হাত দিয়ে ফেলে দেয় ভিতরে। হ্যাঁ,
যায়।
নাইলে যায় না। তার মানে লিগামেন্টগুলা এত লুজ হয়ে গেছে, এখন তার উপরে ওঠার মতো সে ক্ষমতা নাই, আপনার সাহায্য প্রয়োজন।
উপরে আর ওঠে না। হ্যাঁ,
তাহলে এটা মনে রাখার জন্য সহজ যে আসবে হাতে বাজবে, কারো সাহায্য ছাড়া যেতে পারে না, সেটার নামই থার্ড গ্রেড piles, একেবারে সোজা হিসাব।
যেতে পারে, যেতে পারে।
আসবে হাতে বাজবে,
বুঝতে পারছেন? তাহলে আপনি আসবে হাতে বাজবে, কারো সাহায্য ছাড়া
হাতে বাজবে,
কারো সাহায্য ছাড়া যেতে পারবে না,
যেতে পারে না সেটাই, আর যেতে পারে সেটা
সেকেন্ড গ্রেড।
হাতে কারো সাহায্য।
আর যেটা পারবে না সেটা থার্ড গ্রেড।
হ্যাঁ সহজ না?
জি।
এখন আর কঠিনটা সেটা হলো কি, রুগী বলবে স্যার আমি যদিও ভিতরে দেই, কিন্তু যখনই বসি পায়খানা হোক বা যেমনি হোক, শুধু বসলেই ওটা বের হয়ে আসে। কি হয়, বসলেই মলদাটার সাথে কি হয়ে যায়, নিচে ঝুলে আসে, সেটার নাম হচ্ছে ফোর্থ গ্রেড।
Fourth grade.
এই ফোর্থ গ্রেডে গেলে কি হয়, আর একটা রোগের নাম হয়, সেটার নাম হচ্ছে রেকটাম প্রোলাপস। কি বলে? রেকটাম প্রোলাপস বলে। এই রেকটাম প্রোলাপসটা কিরকম দেখা যায় দেখতে? আমাদের পেনিসের মতো দেখা যায়, সেরকম একটা বা মুসরার মতো, অনেকে বলে গুর্দা, বুঝছেন? আমাদের মানে হাড়টা যেরকম দেখছেন না গুর্দা বা গরু গুর্দা দেখেন না, ওর গুর্দার মধ্যে একটা এরকম লাল টকটক উপর দিয়ে বেরিয়ে আসে। এই সময় আমাদের মলদাটা একেবারে চিকন শুরু হয়ে যায়। এই সময় আপনি মনে করেন পাতলা পায়খানা ছাড়া পায়খানা আসবে না চার নম্বর গেটে, মানে ফোর গেট মানে কি, ওটা বাতের খাতে চলে গেছে। রোগী অনেক কষ্ট করে পায়খানা করে, পায়খানা হয় না, যখনই বসে তখনই কি ওটা নাইমে আসে। তাহলে এই ফোর গ্রেডে গেলে আপনার চিকিৎসা করতে পারবেন না, যেহেতু ওটা অনেক বড় হয়ে গেছে, ওটা বড় ডাক্তারের কাছে রেফার করে দেন। বুঝতে পারছেন?
জি,
আপনি এই চিকিৎসা করার দরকার নাই যে ভাই আপনি বড় ডাক্তার অমুক জায়গা আছে বা আপনি যেটা ভালো ডাক্তার আছে সেখানে পাঠিয়ে দেন, পরামর্শ দেন। আপনি এই ফোর গ্রেডের রুগী আপনি কি করবেন বলেন?
ফোর্থ গ্রেডের রেফার করে দেবো,
হ্যাঁ, আমরা কি করি, আমাদের যদি নগদ সগদ কারো ফোর গ্রেড হয়, হঠাৎ করে ফোর গ্রেড হয়ে গেছে, এই সাথে আমাদের কিছু ঔষধ আছে, আলহামদুলিল্লাহ খাইলে এক বা দুই দিনের মধ্যে ভালো হয়ে যাবে, এক বা দুই দিনের মধ্যে ভালো হয়ে যাবে।
কন্ট্রোলে।
এমন অনেকগুলো রেকর্ড আছে, আলহামদুলিল্লাহ ফোর গ্রেড রুগী ভালো হয়ে গেছে। বাট যদি অনেক দিন কন্টিনিউ আমি নামতে নামতে এটা অভ্যাস হয়ে গেছে, আমি কোনো চিকিৎসা করেন না, বাট এটা ভালো হইতে যাবে না, অপারেশন ছাড়া আর কোনো কাজ নেই, অপারেশন করতেই হবে মাস্ট।
জি,
বুঝতে পারছেন? মানে আপনার ভিতরে জায়গাটাতে আপনার জিনিসটা বড় হয়ে গেছে, তাই থাকবো দাঁড়াই থাকছে, ওরা থাকবে ভিতরে রয়েছে, যখন ওই বসে সাথে সাথে পড়ে থাকে।
হুম, তখনই আবার বের হয়ে গেল।
অনেকগুলো ফোর্থ গ্রেড রুগী পাইছি, আমরা কাজ করি নাই, যেগুলো আমাদের চিকিৎসার মধ্যে আছে আমরা চিকিৎসা করছি, পারি না রেফার করে দিছি। ভাই আপনি যারা পারবেন না খালি খালি রুগী নষ্ট করবেন না, ক্ষতি করবেন না, তাহলে পাঠাই দেন, রেফার করে দেন।
ক্ষতি করা
উনি যদি সুস্থ হয় আপনার জন্য দোয়া করবে যে অমুক ডাক্তার দ্বারা গেছিলাম, হ্যাঁ পারে না দেখে আর এক জায়গায় দিয়েছে, তার জন্য ভালো হয়েছে, কোনো কিছু লাগলে তার কাছে পরামর্শ নাও, সে ভালো আছে চিকিৎসা করবে, না না পারলে আরেক জায়গায় পাঠাই দেবে।
পরামর্শ
হুম।
এটা হচ্ছে একটা ডাক্তারের বৈশিষ্ট্য। একটা ভালো ডাক্তারের বৈশিষ্ট্য হচ্ছে আপনি পারবেন না রেফার করেন। কিন্তু আমরা কি করি, অনেকে ভুলে আমরা রুগীকে ধরে রাখি, যদি রুগীকে কই এটা হইবে না তো রুগী বলবে হালায় চিকিৎসা করতে পারে না, এটা গালি দেবে। এই যে ভুল ধারণার কারণে আমাদের রুগীগুলো ধরে ধরে নষ্ট করি।
নষ্ট করা হয়।
এটা এতে কি হলো, আমার ইনকামের জন্য আমরা রুগীর ক্ষতি করলাম। আমার চিন্তা করতে হবে এই রুগীরা যদি আমার আত্মীয় হইতো, এই রুগীরা যদি আমার বাপ হইতো, এই রুগীরা যদি আমার মা হইতো, এরা আমার বোন হইতো, এরা আমার সন্তান হইতো, তাহলে কি আমি তারা আটকে আটকে নষ্ট করতে পারতাম?
হুম।
না।
পারতাম না। তাহলে আমি তাকে কেন নষ্ট করি? একজন চিকিৎসক হিসেবে আপনার দরকার হবে একটা রুগীকে বা যে কোনো পেশেন্ট আসলে আপনার আত্মীয় আপনার কাছে জন, এই নজরে আপনার দেখতে হবে। ছেলে, আপনার মেয়ে, আপনার বোন, আপনার মা, চাচা, এরকম যদি আপনি দেখেন তাহলে রুগীর প্রতি আপনার কোনো সময় খারাপ মন্তব্য আসবে না, কিছু আসবে না, সঠিক চিকিৎসা আপনার আসবে।
না,
বুঝতে পারছেন?
জি।
এই সঠিক নিয়াত করে যদি আপনি চিকিৎসা করেন, আল্লাহ আপনার সহায়তা করবে, রুগী সুস্থ হবে। অনেক সময় যদি আল্লাহ আমাদের সহায় থাকে, অনেক সময় খারাপ চিকিৎসা করছেন, ভুল ঔষধ দিচ্ছেন, তারপর রুগীর ক্ষতি না করে উপকার হবে।
তারপরে হ্যাঁ, উপকার হবে।
আল্লাহ যদি আপনার উপরে বিপদ দেয় ভাই, আপনি সঠিক ওষুধ দিচ্ছেন, তারপর রুগীর ক্ষতি হবে, আপনার বদনাম হবে।
ক্ষতি হবে।
আল্লাহ যদি কারো সম্মান হানি করে, কেউ নাই সেটা ফিরানোর।
হ্যাঁ, সেটা তো হ্যাঁ।
আল্লাহ যদি আপনার সম্মান রক্ষা করে, কারো ক্ষমতা নেই আমার সম্মান হানি করার। আপনার তখনই শত্রুতা দেখা দেবে যখন আপনি ভালো কিছু করবেন।
জি স্যার,
বুঝতে পারছেন? কারণ ভালোর কাছে খারাপটা থাকে, ভালো দুইটা পাশাপাশি থাকে।
জি স্যার।
বলদের কোনো শত্রু আছে?
না।
না না, পাগলের কোনো
বোবার কোনো শত্রু আছে? আপনি মনে করবেন তখনই সাকসেস যখন আরেকজনের নিজের দেখাইয়া আপনার নিয়ে সমালোচনা করে, আপনার কথা বলে, আপনার কোটি কোটি টাকার অ্যাড তারা পৌঁছায়
আপনার
তারা প্রচার করে তখন সেটা রাখতেছে, কিন্তু আমি নিজে নিজে বললে তো হবে না স্যার।
পৌঁছাইতেছে। আপনি আপনি শোনেন, আমি যে সময় এখানে চেম্বারে দেওয়ার তিন বছর আগে আমার আশেপাশে অনেক ডাক্তাররা অনেক কথা বলছে রুগীকে, হ্যাঁ, তার যে রুগীগুলা তাদেরকে অনেক কথা বলছে এবং তারা আমার চিনতো না, কিন্তু সে বলার কারণে আমার কাছে আসছে।
হ্যাঁ
আসার পরে তারা চিকিৎসা নিয়েছে, ভালো হয়েছে, এই তার দশটা রুগী দিয়েছে, দিছে না? আমাদের হোমিও চাইলে একটা রুগী আসবে না, এই দশ দিন চেম্বারটা দেখবে, আঠারো মানুষের কাছে শুনবে, তারপর আমাদের কাছে আসবে। আমার ভক্ত হয়ে গেছে, আমার কাছে সে উপকার পাইছে দেখে তো হয়েছে নাকি, এরকমই তো মানুষ যত বদনাম করবে, আপনি সাকসেস হইলে মনে করবেন তখন সাকসেস, কারণ আপনি নিয়ে আরেকজন কথা বলতেছে।
জি
আপনি যদি সাকসেস না হইতেন আমার কথা বলতো না তো।
না
দেখেন এখন আপনি কেউ বলে না, আপনি গ্রামে যেয়ে যখন চিকিৎসা করবেন, আপনি যখন ভালো কিছু করবেন, প্রথমে কিছু কইবে না, কইবে ও কি চিকিৎসা করবে ভালো হবে, হ্যাঁ ভালো হইবে না। যখন দেখবে যে মানুষ আসতেছে ভালো হইতেছে, তখন কিভাবে এটা করবে, ও কি পাশ করে আইছে না ঠিক আছে না করে আছে, এটা দেখতো চেক করতে খোঁজাই দেবে, মানুষ লাগাই দেবে পিছনে না। কিন্তু তাদের কি লাভ হইতেছে? তাদের নিজের খেয়ে আপনার বিরুদ্ধে কিভাবে ষড়যন্ত্র করবে, এতে আপনার কি হবে? আপনার অ- অনুপস্থিতিতে যদি আপনার নাম নিয়ে কেউ কোনো কথা বলে, তাহলে আপনার কি উপকারিতা? আপনার যে গুণা আছে এগুলো তাদের আমার নামে চলে যাবে। বুঝতে পারছেন?
জি।
আল্লাহ আমাদেরকে সঠিক বুঝ দান করুক।
হ্যাঁ।
তাহলে আমরা পাইলস তো পাইলাম, তাই না? চারটে প্রকারও পাইলাম। এখন দেখেন এই যে আপনাদের ফিস্টুলা রোগীটা, ফিস্টুলা রোগটা হয়, আমি যে বলি ফিস্টুলা রোগ কোথায় হয়, দেখেন এই যে ভিতর আছে না, এই যে ভিতর, এখান থেকে এরকম নালি করে, হ্যাঁ এরকম নালি হবে।
যেকোনো এক সাইডে, জি স্যার। হ্যাঁ, হ্যাঁ, এরকম।
কি হবে? এরকম নালি নিয়ে এখানে বাড়বে, ফোড়া হবে, পাকবে, ওটা পুঁজ পড়বে। বুঝতে পারছেন?
ওইটা ওই পাইপ মতো হয়, নল থাকা মতো স্যার, পাইপ মতো হয়।
এই মাংসগুলো ভেদ করে তাহলে জীবাণু।
হ্যাঁ, হ্যাঁ, ভিতরে জীবাণু প্রচুর।
আপনি বললাম না, আমার প্রথম কথাটা বুঝছেন কিনা, যে পাইলস হওয়ার জন্য মূল দায়িত্ব কোষ্ঠকাঠিন্য। আচ্ছা আপনি বলেন, আপনি যখন অনেকগুলো খাইছেন, রাত্রে দুই প্লেট ভাত খাইছেন, এই ভাতগুলো যখন সকালবেলা আপনি ডাইজেস্ট না করতে পারবেন, অটোমেটিক ওইটা কি হয়ে যাবে?
জি স্যার।
বায়ু দূষণ হবে। এই আমাদের মল দিয়ে বায়ু করে দেখেন না, তাহলে বায়ু গ্যাস হয়ে আস্তে আস্তে বেড়ে যাবে, আর ওই পায়খানাগুলো চারটে ছোটো ওই ময়লাগুলো জীবাণুগুলো ওখানে কি হবে, স্থানান্তর করবে।
বায়ু দূষণ হবে। জি স্যার। ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ।
ওখানে একটা জিনিস, আপনি দুই দিন যখন পায়খানা করবেন না, তখন ওখানে কৃমি তৈরি হয়ে যাবে না, জীবাণু তৈরি হয়ে যাবে না, তখন ওগুলো বসে থাকবে।
অবশ্যই। জি স্যার। না।
হ্যাঁ, ওটা ক্ষত সৃষ্টি করবে। হুম।
সব জায়গা পাইবেন আউটপুট, মানে ইনপুট আউটপুট দুইটা আছে, কিন্তু একটা জায়গায় শুধু আমাদের খালি আউটপুট, ইনপুট হয় না।
এক জায়গায় আউট।
কারণ এখানে সব শরীরে বর্জ্য পদার্থ প্রস্রাব দিয়ে অল্প কিছু যায়, কিন্তু পায়খানা রাস্তায় দেখি
পায়খানাটা বেশি যায়।
সবই যায়।
সব বের হয়ে যায়। তো এই এটা যদি এখানে আটকে থাকে এই যে জীবাণুগুলা, আমরা যে সব, তাহলে এটা ক্ষতি করবে না?
অবশ্যই।
তখন ওই যে ওখানে যখন আটকে থাকে পায়খানা, তখন ওখানে কৃমি হয়, বিভিন্ন রোগ জীবাণু হয়, ওগুলা খোঁচায় খোঁচায় যখন ওখানে আস্তে আস্তে একটা কোনো ক্ষত পায় বা ছিঁড়ে গেছে, ওখানে আস্তে আস্তে পুঁজগুলো জমে, জমতে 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 পুঁজে কি করবে, আটটা ধ্বংস করে।
ক্ষত পায়, হ্যাঁ, হ্যাঁ।
হুম।
আপনারা বিভিন্ন ফেসবুকে দেখবেন যে একটা ফল নষ্ট হয়ে গেছে, ওইটার পাশাপাশি আল্লাহ আজান দিয়ে দিচ্ছে রে, সংক্ষেপ করে দিতেছে আল্লাহ।
পাশের ফলটা নষ্ট হয়ে যাবে।
একটা ফল নষ্ট হয়ে গেছে, ওই ফলের কাছে আরেকটা ফল ছিল ভালো ফল, তো ওই ফলটা সরানোর কারণে ওই ফলটা কি নষ্ট হয়ে গেছে।
ওইটা নষ্ট হয়ে জি স্যার।
তাহলে এখানে পুঁজ তৈরি হয়েছে, সে আস্তে আস্তে ওই ভালো মাংসগুলো নষ্ট করতে করতে লাইন তৈরি বাইরে হয়ে গেল।
জি।
এখন অনেকগুলো পুঁজ হয়েছে, তো বাড়িতে হবে, জমছে, এই থেকে এই পর্যন্ত আসছে, সব জমে গেছে, ওটা বাইরে হবে, তখন এনে ফোড়া হবে, পাকবে, তখন ওইটা বের হয়ে যাবে, আবার জমবে, আবার পাকবে, আবার ফোড়া হবে,
হুম।
অবশ্যই।
এরকম কন্টিনিউ করবে। বুঝতে পারছেন?
জি স্যার।
আমার এখানে একটা রুগী আছে দেখবেন, ওনার পঞ্চাশ হাজার টাকা চাইছিল অপারেশন করতে, অথচ আমার মাত্র চার হাজার টাকা সে ভালো হয়ে গেছে, এক মাসেই ভালো হয়ে গেছে।
মাশাআল্লাহ।
এই রুগীটা দেখবেন যে উনি কইতেছে যে আমি আগে গরম পানির মধ্যে করে বলে অনেক যন্ত্রণা ছিল, ওই জন্য গরম পানির মধ্যে হিপ দিতাম, দিলে তিন থেকে চারবার, বুঝতে পারছেন? আর উনি জীবনে ওষুধ খায় না, হোমিওর উপর বিশ্বাস ছিল না, কিন্তু ওইটা খাওয়ার পর ওনার সব চিকিৎসা হোমিও করে।
ও।
এটা কি এমন হয়েছে?
না।
আচ্ছা, তাহলে আমরা কি পাইলাম? পালস দিলাম। এখন আমরা যে এখানে মেডিসিনটা ব্যবহার করবো, প্রয়োগ করবো, তাই না?
জি স্যার।
এটা কিভাবে প্রয়োগ করব? জি সম্মানিত দর্শক, এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। না।